2,500 কোটি টাকা ছাপিয়ে দুই ব্যাংকে দেবে বাংলাদেশ ব্যাংক। আসলে টাকার সংকটে পড়া ব্যাংকের দারুণ সুখবর, 2,500 কোটি টাকা ছাপিয়ে দুই ব্যাংকে দেবে বাংলাদেশ ব্যাংক। এটা হাই পাওয়ার্ড মানি কিংবা টাকা ছাপিয়ে দেওয়া হচ্ছে বলা যায়, জামানত ছাড়াই এই তারালো সহযোগিতা দেওয়া হচ্ছে। আজকে এ বিষয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি, আপনারা হয়তো আমার ভিডিওর থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। টাকার সংকটে পড়া দুই ব্যাংকে 2,500 কোটি টাকা ছাপিয়ে দুই ব্যাংকে দেবে বাংলাদেশ ব্যাংক। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফেসবুক পেজটি ফলো করে রাখুন নতুন নতুন ভিডিও পেতে, অথবা যে কোনো প্রয়োজনে আমার ফেসবুক পেজে মেসেজ করবেন আকিব রহমান টেকনোলজি। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি। তারালো সংকটে থাকা দুই ব্যাংককে সরকারি সহযোগিতা দিতে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক। টাকা ছাপিয়ে ইসলামিক ধারার সোশ্যাল ইসলামিক ও ফার্স্ট সিকিউরিটি ইসলামিক ব্যাংকে দেওয়া হবে। আগের সপ্তাহে এসব ব্যাংক থেকে আবেদন আসলে Bangladesh bank governor Ahsan H M Mansur তাতে অনুমোদন দিয়েছে। বাংলাদেশ ব্যাংকের পরিচালক ও সহকারী মুখপাত্র শাহরিয়ার সিদ্দিকী বলেন, সোশ্যাল ইসলামিক ব্যাংকে 1,500 কোটি টাকা ও ফার্স্ট সিকিউরিটি ইসলামিক ব্যাংকে 1,000 কোটি টাকা সরকারি তারালো সহযোগিতা দেওয়া হচ্ছে। এটা হাই পাওয়ার্ড মানি কিংবা টাকা ছাপিয়ে দেওয়া হচ্ছে বলা যায়। জামানত ছাড়াই এ তারালো সহযোগিতা দেওয়া হচ্ছে। গত বছর 5 আগস্টের পর রাজনৈতিক ব্যবস্থা পরিবর্তনের সঙ্গে ব্যাংক খাতে সংস্কার শুরু হয়। ক্ষমতার পা বদলের পর এই দুই ব্যাংকসহ 60টি ব্যাংকের পরিচালনা পরিষদ নিয়ন্ত্রণ হারায়। আগামী আওয়ামী লীগ গঠিত হিসাবে পরিচিত এস আলম গ্রুপ। সেই সময় বাংলাদেশ ব্যাংকের গভর্নর পরিষদে নিয়োগ দেওয়া হয় আহসান এইচ এম মনসুরকে। গভর্নরের দায়িত্ব পাওয়ার পর তিনি এস আলম নিমন্ত্রিত থাকা পরিষদের ব্যাংকগুলোতে তারালো সহযোগিতা দেওয়া বন্ধ করে দেয়। এরপর থেকে ইসলামিক ধারার ব্যাংকগুলোতে তীব্র তারালো সংকটে তৈরি হয়। ব্যাংক বন্ধ হয়ে যাবে এমন গুজবে ও ইসলামিক ধারার ব্যাংকগুলো থেকে গ্রাহকরা আমানত উত্তোলন করা শুরু করেন। তখন এসব ব্যাংকের তারালোর ওপর এক ধরনের চাপ তৈরি হয়। টাকার সংকটে পড়া ব্যাংকগুলোকে ধীরে ধীরে সহযোগিতা করা হবে। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। আপনার যদি টাকার সংকটে পড়া ব্যাংকগুলোতে অ্যাকাউন্ট থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অথবা আমার ফেসবুক পেজটি ফলো করে রাখুন। আমি আপনাদের নতুন নতুন আপডেট দিব যে আপনাদের টাকা আপনারা কবে ফিরে পাবেন।